রাধা এবং কৃষ্ণের প্রেম কাহিনীকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বলে অভিহিত করা হয়। কিন্তু কৃষ্ণ কেন রাধাকে বিয়ে করেননি, কেন রাধা এবং কৃষ্ণ বিবাহ বন্ধনে আবদ্ধ হয়নি, তা আজ এই ভিডিওতে আলোচনা করব। আজও যখন মানুষ ব্রজভূমিতে যান, তখন তাদের কানে রাধে রাধে ধ্বনি অনুরিত হয়। মথুরা হল শ্রীকৃষ্ণের জন্মভূমি। মথুরা, বৃন্দাবন এবং পার্শ্ববর্তী গোকুল অঞ্চলগুলি শ্রীকৃষ্ণের প্রাথমিক জীবনের সাথে যুক্ত ব্রজভূমির একটি অংশ এবং তবুও ভক্তরা হয় রাধাকে বরণ করে বা কৃষ্ণের নামে রাধে কৃষ্ণ হিসেবে গ্রহণ করে, যার অর্থ রাধার কৃষ্ণ। অতএব রাধা এবং কৃষ্ণের নাম এক নিঃশ্বাসে উচ্চারিত হয়, যেন তারা আলাদা নয়, বরং এক সত্তা। মজার বিষয় হলো, ভগবান বিষ্ণু কংস নামের অসুর রাজাকে নির্মূল করার জন্য কৃষ্ণরূপে পৃথিবীতে জন্ম নিয়েছিলেন এবং অবশেষে মানবজাতির প্রতিনিধি অর্জুনকে ভগবদ্গীতা উপহার দিয়েছিলেন। এবং পৃথ্বীলোকায় থাকার সময় শ্রীকৃষ্ণ রাধাকে বিয়ে করেননি, পরিবর্তে তিনি রুক্মিণী এবং সত্যভামাকে বিয়ে করেছিলেন। অতএব ভক্তরা ভাবছেন, কেন কৃষ্ণ কখনো রাধাকে বিয়ে করেননি, যাকে তিনি এত ভালোবাসতেন এবং তিনি যার প্রেমে পড়েছিলেন। বিভিন্ন তত্ত্ব এই প্রশ্নের উত্তর দেয়। একটি দর্শন অনুসারে রাধা কৃষ্ণ কখনোই দুটি সত্তা ছিলেন না, আসলে তারা এক ছিল। অতএব কৃষ্ণ এবং রাধা যখন এক, তখন তারা কিভাবে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে? অন্যদিকে একটি বিশ্বাস অনুসারে রাধা জীবাত্মার প্রতিনিধিত্ব করেছিলেন, যখন শ্রীকৃষ্ণ হলেন পরমাত্মা। রাধা নিঃস্বার্থ প্রেম ছিল ভক্তির সর্বোচ্চ রূপ, তাই তিনি নিজেকে সমর্পণ করে কৃষ্ণের মধ্যে মিশে গেলেন। যেহেতু তিনি তার সাথে একত্রিত হয়েছিলেন, তাই বিবাহের কোনো প্রয়োজন ছিল না। এটাও বিশ্বাস করা হয় যে রাধা এবং কৃষ্ণের বিবাহ হয়নি কারণ তারা প্রেমের প্রকৃত অর্থ সংজ্ঞায়িত করতে চেয়েছিলেন। তারা বিশ্বকে বোঝাতে চেয়েছিলেন যে ভালোবাসা প্রাপ্তি নয়, ত্যাগের জন্য। অতএব সত্যিকারের ভালোবাসা কোনো চুক্তি দ্বারা আবদ্ধ হয় না, তবে মুক্তি পেলে তা প্রস্ফুটিত হয় এবং শেষ কিন্তু অনন্ত নয়। রাধা কৃষ্ণের সম্পর্ক ছিল আধ্যাত্মিক, এটি পার্থিব আনন্দ, নিয়ম এবং আইনের ঊর্ধ্বে ছিল। তারা আধ্যাত্মিকভাবে একত্রিত হয়েছিলেন, আর তাই বিবাহের কোনো প্রয়োজন পড়েনি। আজকে এই রাধা কৃষ্ণের লীলা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে যাবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে বলবেন। প্রেম তো এরকমই হয়, নিঃস্বার্থ।